This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
এবার হরিহরপাড়ার ভোটারের সঙ্গে কর্ণাটকের ভোটারের এপিক নম্বরের মিল থাকার অভিযোগ উঠল। এই ঘটনা প্রকাশ্যে আসার পরে উত্তেজনা ছড়িয়েছে হরিহরপাড়ার ডল্টনপুরে। মঙ্গলবার ভুতুড়ে ভোটারের খোঁজে পথে নেমেছিলেন হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ। বাড়ি বাড়ি গিয়ে তালিকা মিলিয়ে দেখছিলেন। সেই সময় বিষয়টি তার নজরে আসে। হরিহরপাড়ার ডল্টনপুর এলাকায় থাকেন ফজলুল শেখ। ভোটার তালিকা মিলিয়ে দেখতে বিধায়ক পৌঁছে গেছিলেন ফজলুলের বাড়িতে। এই সময় তার নজরে আসে ফজলুলের এপিক নম্বরেই কর্ণাটকের আরও এক বাসিন্দার নাম নথিভুক্ত রয়েছে। ঘটনা নজরে আসতেই তিনি বিষয়টি জেলা প্রশাসনকে জানান। এই ঘটনার পরে আতঙ্কিত হয়ে পড়েছেন ফজলুল ও তার স্ত্রী। তারা চাইছেন সমস্যার দ্রুত নিষ্পত্তি হোক।
আমার ভোটের ছবি, Vote দেওয়া কোনো সমস্যা হয় না, কিন্তু দেখা যাচ্ছে কি যে আমার ভোটের ছবিতে আরেকজনেরও নাম আছে, আহ, কর্ণাটকের রাজেশ্বরী বলে নাম দিয়ে। এখন ওইসব নিয়ে খুব দুশ্চিন্ত। এমএলএ সাহেবরা ওই জন্য এসেছে।
দেখলেন?
হ্যাঁ, দেখলাম।
একই এপিক নাম্বার কর্ণাটকও শো করছে।
হ্যাঁ, একই একই নাম্বার কর্ণাটকও শো করছে।
একই নাম্বার দুজনের হয়ে গেছে। অনেক দিন আমাদের বিবাহ হলো, কিন্তু এগুলো আমরা শুনিনি। অনেক দিন থেকে আমার স্বামী Vote দেয়, কিন্তু তখন ধরা পড়েনি। কিন্তু এখন এমএলএ সাহেবরা এসে বলছে যে ভোটের ছবিতে তোমাদের ভুল আছে। দিয়ে আমরা অনলাইনে চেক করে দেখছি, হ্যাঁ আমাদের ভোটের ছবিতে ভুল আছে, নাম্বার ভুল আছে। হ্যাঁ, একই এপিক নাম্বার দুজনের হয়ে গেছে।
স্থানীয় ব্লক Trinamool সভাপতি আহতাবুদ্দিন শেখের দাবি, এসবই বিজেপির চক্রান্ত, কারণ ভুতুড়ে ভোটার নিয়ে দিল্লি জয় করেছে বিজেপি, একইভাবে বাংলা জয় করতে চাইছে, কিন্তু তাদের এই অভিসন্ধি সফল হবে না।
এই ভুয়ো ভোটারের খেলা কিন্তু বিজেপি শুরু করেছে সারা দেশ জুড়ে এবং বাংলাতেও শুরু করেছে। সেই কর্মসূচি আমরা করছিলাম আজকে আজকে পার্টি অফিসে সেই কর্মসূচি নিলাম এবং সমস্ত অঞ্চল সভাপতি এবং সমস্ত জনপ্রতিনিধি যারা ছিল তাদেরকে নিয়ে আমরা একটা মিটিং করে বললাম যে প্রত্যেকটা বুথে বুথে যে আমাদের Vote, বাংলার Vote আছে এবং বাইরেকার কোনো Vote আছে কিনা তার একটা কর্মসূচি আমরা করছিলাম, তার একটা স্ক্রুটনি করছিলাম। ওই স্ক্রুটনি করতে করতেই দেখলাম যে ডল্টনপুর ডল্টনপুর যেটা চুরানব্বই নম্বর বুথ, সেই বুথে একজন ব্যক্তির ফজলুল শেখ তার নাম, আহমেদ শেখ তার বাবার নাম, ওনার একই এপিক নাম্বার, এপিক নাম্বারে কর্ণাটকের একজন ব্যক্তি সেই রাজশ্রী কে, তার এপিক নাম্বার এবং আমাদের এখানকার ফজলুল শেখের এপিক নাম্বার একদম অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। এইটা আমরা দেখতে গেছিলাম এবং দেখলাম, দেখে সেইটাকে নিয়ে তদন্ত করতে আমরা বিডিও এবং এসডিওকে দেবো, ডিএমকে দেবো, দিয়ে এটার একটা তদন্ত করতে চাই।
একই অভিযোগ বিধায়ক নিয়ামত শেখের। তার দাবি, এইভাবে সঠিক ভোটারকে তালিকা থেকে বাদ দেওয়ার ছক কষেছে বিজেপি।
এটা কেন্দ্র করেছে, কেন্দ্রের পক্ষ থেকে হচ্ছে বলেই আমরা মনে করি। আমাদের রাজ্যের রাজনীতি আমাদের নেত্রী বা আমাদের দল করে না, হুম, অন্য দলেরও কোনো করার এখতিয়ার নেই। এটা কেন্দ্রীয়, যেহেতু কেন্দ্র থেকে এটা হয়ে আসছে, তাই কেন্দ্রেরই উপরে আমরা দায়ী করছি আর কি। কেন্দ্র থেকে এটা ষড়যন্ত্রটা করছে।
নেতৃত্বে একটা কমিটি করে দিচ্ছি স্টেটে।
কয়েকদিন আগে ভুতুড়ে ভোটার নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সুব্রত বক্সী, অভিষেক বন্দ্যোপাধ্যায়, কল্যাণ ব্যানার্জি, সুজিত বোস, মলয় ঘটক, পার্থ ভৌমিক।
তারপরই ভুয়ো ভোটার খুঁজে বের করতে Trinamool নেতাকর্মীদের কর্মসূচি চালানোর নির্দেশ দিয়েছিলেন তিনি। এরপরই একের পর এক ঘটনা সামনে আসতে শুরু করেছে। ঘটনা নিয়ে উদ্বিগ্ন প্রশাসন। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.